RG Kar হাসপাতালের ঘটনার পর নারীদের নিরাপত্তা নিয়ে নড়েচড়ে বসেছে DAKSHIN DINAJPUR জেলা পুলিশ প্রশাসন। ইতিমধ্যেই বালুরঘাট জেলা হাসপাতালে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। রাতে বালুরঘাট শহর থেকে বালুরঘাট জেলা হাসপাতালে মহিলাদের জন্য কতটা এই হাসপাতাল নিরাপদ তা সরজমিনে খতিয়ে দেখতে শুক্রবার মধ্যরাতে হঠাৎ হাজির ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। এদিন বালুরঘাট শহরের বাসস্ট্যান্ড থেকে জেলা হাসপাতাল, সুপার স্পেশালিটি ভবন চত্বর ঘুরে দেখেন তিনি। ডিএসপি হেডকোয়ার্টারের সঙ্গে ছিলেন বিশাল পুলিশ বাহিনী, ছিল মহিলা পুলিশও। হাসপাতাল চত্বরে বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে দেখেন তিনি। পাশাপাশি ফাঁকা ঘর, নার্সিং ট্রেনিং স্কুল, রাত্রি আবাসও ঘুরে দেখেন। হাসপাতাল চত্বরে দাঁড়িয়ে থাকা বিভিন্ন ব্যক্তিদের নাম পরিচয় জানতে চান। হাসপাতাল চত্বরে কর্তব্যরত পুলিশ কর্মীদের আরও সজাগ থাকতে বলেন। রাতে হাসপাতালে কর্তব্যরত মহিলা কর্মীদের সঙ্গেও কথা বলেন তিনি। তাদের কোনো সমস্যা ও নিরাপত্তাহীনতায় তারা ভুগছেন কিনা তার খোঁজ খবর নেন। এই সারপ্রাইজ ভিজিট মাঝে মধ্যেই চলবে বলে ডিএসপি হেডকোয়ার্টার জানিয়েছেন। তিনি এ প্রসঙ্গে আরো কি জানালেন শোনাবো আপনাদের।
বিশেষ করে লাস্ট কয়েকদিন ধরে আমরা যেটা দেখছি যে বিভিন্ন জায়গায় আমরা সিকিউরিটি অডিট করেছি। আমরা হসপিটালেও এসেছিলাম, এখানে নার্সিং ট্রেনিং স্কুল আছে, সেই নার্সিং ট্রেনিং স্কুলেরও সিকিউরিটি অডিট করেছিলাম, সেখানে কিছু ইস্যুস সামনে এসেছিলো। তার পাশাপাশি আমাদের যে রোগী কল্যাণ সমিতির যে মিটিং হয়, সেই মিটিংয়েও কিছু সিকিউরিটি রিলেটেড ইস্যুস আমাদের নজরে এসেছিলো। এবার সাধারণত দিনের বেলায় আমাদের সাফিসিয়েন্ট অফিসার ফোর্স সব কিছুই থাকে, রাতের বেলাতেও আমাদের অফিসার ফোর্স সাফিসিয়েন্ট থাকলেও তাদের অ্যাক্টিভিটিস কী আছে এগুলো সারপ্রাইজ ভিজিট না করলে ঠিক বোঝা যায় না। তো বাইরে হসপিটালের যে টোটাল ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের সিকিউরিটির জন্য আমাদের হসপিটালের যে ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প, সেই পুলিশ ক্যাম্প রেসপন্সিবল আছে, তাদের অফিসার অ্যান্ড ফোর্স ডিউটি করছেন, সেটা একদিকে চেকিং। পাশাপাশি হচ্ছে হসপিটালের ইন্টারনাল সিকিউরিটি যে প্রাইভেট এজেন্সি দেখে, সেই এজেন্সির অ্যাক্টিভিটিস কী আছে, তাদের রেজিস্টার কীভাবে তারা মেনটেন করছেন, ফিমেল স্টাফদের সেফটি সিকিউরিটি কতখানি দেওয়া হচ্ছে, টোটালটাই আমাদের চেকিংয়ের একটা পার্ট। সেই কারণে এই লেট নাইটে আমরা একবার প্রত্যেকটা অফিসার ফোর্স আমাদের কতখানি অ্যাক্টিভ রয়েছেন, হসপিটাল ক্যাম্পাসের বেশ কিছু আমরা দেখেছি লাস্ট ইসে যে নজিরগুলো এসছে, হসপিটাল থেকে ক্রমাগত পেশেন্টদের পালিয়ে যাওয়া, এই ধরনের ঘটনা বহুবার ঘটেছে এখান থেকে। তো কোথায় আমাদের লুপহোলসগুলো আছে এইগুলোকে আইডেন্টিফাই করার জন্যই আমরা মূলত এই টাইমগুলোকে বেছে নিয়েছি। এবং বিভিন্ন টাইমে, শুধুমাত্র আজকে নয়, আমাদের রেগুলার বেসিসে এই ভিজিটগুলো চলছে এবং বিভিন্ন টাইমে কীভাবে আমরা এই লুপহোলসগুলোকে কভার করতে পারি তারই একটা প্রচেষ্টা।
Bureau report, news today.